আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য আমরা আবারও নিয়ে আসছি কিন্তু একেবারে লেটেস্ট, একেবারে প্রিমিয়াম জমজম সুইজের কালেকশন। দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই চমৎকার অনেকগুলা ডিজাইন নিয়ে আসছি, যা বলে শেষ করা যাবে না, অনেক ডিজাইন আছে কিন্তু। তো ফার্স্টে যেটা দেখাবো খুবই চমৎকার একটা কালার দিয়ে স্টার্ট করবো, খেয়াল করলে বুঝতে পারবেন একেবারে এই সপ্তাহের আপডেট থাকবে, নতুন থাকবে, একদম লেটেস্ট থাকবে। বারবার বলছি আপনাদেরকে, এই যে দেখুন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, খেয়াল করলে খেয়াল করলে বুঝতে পারবেন একদম লাক্সারি প্রিন্টের মধ্যে আছে কিন্তু। এই যে দেখুন ডিজাইনগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, খুবই চমৎকার। ব্যাক পার্টটা সম্পূর্ণ ডিফারেন্ট, আর নিচে হচ্ছে স্লিভসের পোর্শন। দেখেন আপনারা সুপার একটা কম্বিনেশন কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আহ এই যে দেখুন একদম প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, কোনো খুঁত থাকবে না, বডি থেকে সালোয়ার থেকে দুপাট্টা কোনো ধরনের খুঁত পাবেন না। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় একটা দুপাট্টা পাচ্ছেন, খুবই চমৎকার। আর প্রত্যেকটি দুপাট্টা পাবেন নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখুন সুপার কালেকশন কিন্তু। তো আপনাদেরকে শুরুতে বলে রাখি, আমরা কিন্তু এই জমজম আপনাদেরকে যেটা দিয়েছি এখনো দিচ্ছি, মার্কেটে কিন্তু হাজার রকমের কোয়ালিটি বের হয়েছে, বের হইতেছে। সেই কারণে কেন বললাম আপনাদেরকে, আমরা সবসময় যে কোয়ালিটিতে আমরা আপনারা আমাদের কাছে সেই কোয়ালিটিটা পাবেন, একদম অথেন্টিকটাই পাবেন, কোনো লোকালটা আমরা দিই না, আমরা সেটা সেলও করি না। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যাদের শপ আছে, যারা পাইকারি নেবেন, যারা অনলাইন সেলার আছেন, তারা যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমি ভিডিওতে কিন্তু আপনাদেরকে একটা রিজনেবল প্রাইস দিয়ে থাকি, সেটাই দিব একদম রিজনেবল। এখন দেখাবো এই ডিজাইনটা, এই যে দেখুন, এই যে দেখুন খুবই চমৎকার, একদম লেটেস্ট প্রিন্ট এগুলা। ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার প্রিন্টের মধ্যে পাবেন, এই কারণে আমি আর ব্যাক পার্টে যাবো না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। তো বারবার একটা কথাই বলি, আপনারা মার্কেট থেকে মার্কেটে সব ধরনের কোয়ালিটি পাওয়া যায়, লোকাল মার্কেটে অনেকে সবাই কিন্তু কোয়ালিটি দিতে পারবে না। এই কারণে একটা কথা বলি যে সবাই জমজম সেল করে, সবাই কিন্তু কোয়ালিটি দিতে পারে না। এই কারণে আপনাদেরকে আমরা বলি যে আপনারা আমাদের শপে আসেন, শপে আসার নিজ হাতে প্রোডাক্টটা হাতে নিলে আপনার আইডিয়া হয়ে যাবে। আমরা কিন্তু একটা নিয়ে একটা কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি নিয়েই কাজ করি সব সময়, আমরা সেটা নিয়েই আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সব সময় কিন্তু। এই যে দেখুন, আর আমাদের কোয়ালিটি ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি হান্ড্রেড হান্ড্রেড রাখার জন্য কিন্তু, ঠিক আছে। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে আমাদের দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে, আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। দেখেন কি বড় দুপাট্টা, অনেক চমৎকার কিন্তু, দেখেন আপনারা। আর এগুলো প্রত্যেকটা কিন্তু লেটেস্ট প্রিন্টেড আছে কিন্তু। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, দেখেন এই যে দেখেন ব্ল্যাকের সাথে খুব চমৎকার একটা কম্বিনেশন আছে, জাম কম্বিনেশন, সুপার কিন্তু এক কথা বলতে পারেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর যারা লাব্বাইক কালেকশন আসতে চান চলে আসবেন, সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা, সরাসরি লেভেল ওয়ান আসলে কিন্তু পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন। শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ সাতত্রিশ। ভিডিও শেষে অ্যাড্রেসটা আরো ভালোভাবে দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন দুপাট্টাটা চোখ জোড়ানো কিন্তু দেখেন। যারা ব্যবসা করতে চান, যাদের যার যত পিস লাগে, আপনি ছ পিস থেকে শুরু করে বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, আপনার যত কোয়ান্টিটি লাগে আপনি নিতে পারবেন। এই দেখুন ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন, একদম লাক্সারি কটন সুইজের মধ্যে পাবেন, জমজম সুইজের লেটেস্ট প্রিন্টেড আছে, প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু পাবেন নামাজি দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আমি আবারও বলছি, যারা ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, তো তারা কিন্তু অবশ্যই আপনারা আমাদের শপে আসছেন, এসে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, তো তারা কিন্তু অনলাইনে নিতে পারবেন। আমরা যেটা দেখাবো সেটাই পাবেন, যেটা বলবো সেটাই হবে। এই একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন আছে, এটাও খুবই চমৎকার। আর প্রত্যেকটা গর্জিয়াস প্রিন্টের আছে জমজমের মধ্যে কিন্তু, সুপার ডুপার কালেকশন কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন। আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার কিন্তু। আর প্রত্যেকটা কিন্তু আমি ইনশাল্লাহ আপনাদেরকে রং কস গ্যারান্টি দিয়ে রাখার চেষ্টা করি সবসময়। আর একটা ডিজাইন, আর একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন, যতগুলা ডিজাইন দেখাবো একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এই যে দেখুন, যতগুলা ডিজাইন দেখাবো একটা ডিজাইন কিন্তু ফেলতে পারবেন না, এতটুকু আমি আপনাদেরকে বলে রাখতে চাই। এই যে দেখুন সুপার, এটা হচ্ছে সবার পছন্দের, যে নেবে না সেও নেবে কিন্তু। দেখেন ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার থাকবে, কারণ আমরা ব্যাক পাড়া যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ব্ল্যাক কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা আপনার, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার কিন্তু, ঠিক আছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা আছে, যারা নামাজ পড়েন পর্দা করেন চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবে কিন্তু। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এটা হচ্ছে মেজেন্ডা একটা টাইপের কালার আছে, খুবই মারাত্মক লেভেলের একটা সুন্দর একটা কালার। এই যে দেখুন, এই যে দেখুন, আর এগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকছে, ফ্রন্ট ব্যাক সিমিলার থাকছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর বিশেষ করে এইসব ড্রেসের দুপাট্টা গুলো আরো বেশি সুন্দর। তো আমি আপনাদেরকে যারা একটা নেবেন তার তারা শপে আসলে একটার জায়গায় তিন চারটা অবশ্যই নেবেন, আমি এতটুকু আপনাদেরকে আশা দিতে পারি। দেখেন অনেক বড় দুপাট্টা, দেখছেন মারাত্মক লেভেলের সুন্দর। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, মার্কেটের সব চাইতে বেস্ট কোয়ালিটি কিন্তু আপনারা আপনাদেরকে আমরা দিয়ে থাকি লাব্বাইক কালেকশন থেকে। এই প্রত্যাশা আপনারা সবসময় রাখেন বিধায় আমরা কিন্তু সবসময় অনুপ্রেরণা হয়ে থাকি। এই কারণে নতুন কালেকশন নিয়ে প্রতিবারের মতো কিন্তু আমরা চলে আসি। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, ঠিক আছে? যতবার দুপাট্টা খুলি দুপাট্টার প্রশংসা না করলেই নয় কিন্তু। তো এখন দেখাবো এই কালারটা, দেখেন খুবই চমৎকার একটা কালার চার্ট থাকছে এটাও। এই যে দেখুন, আর খুচরা মূল্যটা আমি বলে দিই আপনাদেরকে, খুচরা মূল্য থাকছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে থাকছে এক হাজার টাকা। প্যান্টের কাপড় এটা, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, দেখেন আপনারা বডির সাথে কম্বিনেশন করে কিন্তু প্রত্যেকটা দুপাট্টা প্যাটার্ন করা হয়েছে, খুবই সুন্দর। এই যে খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা পাচ্ছেন জমজম সুইজের লেটেস্ট কালেকশন। সেই কালারটা দেখেন খুবই চমৎকার একটা ব্ল্যাক সুরমা কালার, সুপার কিন্তু। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, বানায় নিতে পারবেন চোখটা বন্ধ করে কিন্তু। দেখেন প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর। আর এগুলো পরে খুবই আরামদায়ক, কমফোর্ট ফিল করবেন। এই যে দেখুন, মানে আমরা আপনাদেরকে যে ড্রেসগুলা দিচ্ছি আপনাদের হাতে তুলে, এত চমৎকার, সব শ্রেণীর লোক কিন্তু এইসব ড্রেসের জন্য পাগল থাকে, আপনারা জানেন কিন্তু। এই একটা ড্রেস সবাই কিন্তু এইসব ড্রেসটা পরার জন্য খুবই পাগল। এই যে দেখুন, এটা হচ্ছে আরেকটা কালার চার্ট, খুবই চমৎকার এটাও। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। আর প্রিন্ট গুলা দেখছেন বডির সাথে কম্বিনেশন করে খুবই সুন্দরভাবে করা হয়েছে। আপনার খুচরা মূল্য থাকছে মাত্র এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। তো এখন দেখাবো এই কালারটা, দেখেন এটা আরো সুন্দর একটা কালার, মেজেন্টা গোলাপি টাইপ কালার। এই যে দেখুন খুবই চমৎকার, দেখেন আপনারা ফ্রন্ট ব্যাক সিমিলার পাচ্ছেন, স্ট্যান্ডার্ড কালার চার্ট গুলো দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন। যারা ব্যবসা করবেন আমি আবারও বলছি, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। খুচরা মূল্য দিচ্ছি মাত্র এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। যার যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন, মানে আমাদের কাছে শেষ নেই প্রোডাক্টের, আপনি যত চান আপনাকে দিতে পারবো। এই যে খুবই চমৎকার একটা কালার চার্ট থাকছে আপনার, রয়্যাল ব্লু টাইপের কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা।
দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা থাকবে কিন্তু। স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। তো এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা। এই যে দেখুন, এটা কিন্তু দুটো কালার আছে, দুটো কালারই দেখাবো। এই যে দেখুন, সুপার, এক কথা অসাধারণ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পয়সা নেবেন, ঠিক আছে? আমি আবারও বলছি, আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন। আর ভিডিওটা যদি একটু লং হয়ে থাকে আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ফার্স্ট থেকে শেষ লাস্ট পর্যন্ত দেখবেন। সেটা কিন্তু আরেকটি কালার থাকছে, এই যে দেখুন দুটো কালার ছিল, এটাও দেখিয়ে দেই। এই যে দেখুন কালার চার্ট দেখেন আর ডিজাইন গুলো দেখেন, সুপার এক কথা। হ্যাঁ, না এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু। খুচরা মূল্য হচ্ছে মাত্র এক হাজার টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ব্যতিক্রম জমজম সুইজের মধ্যে। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা সচরাচর দেখেন নাই, একদম লেটেস্ট আসছে কিন্তু। ফ্রন্ট ব্যাক সিমিলার পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর এগুলা প্রিন্ট গুলো সম্পূর্ণ ব্যতিক্রম, দেখেন আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক চমৎকার, অনেক বড় দুপাট্টা, নামাজি দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কালেকশন কিন্তু। এটা আরেকটি কালার আছে, সে কালারটা দেখিয়ে দিব, দেখেন আপনারা। এই যে দেখুন, দেখেন সুপার, এগুলা এত চমৎকার প্রিন্টেড আছে, অসাধারণ কালেকশন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় থাকছে, খুবই চমৎকার দুপাট্টা, অনেক বড়। আর এইসব প্রিন্টগুলো একদম লেটেস্ট আসছে, একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, সম্পূর্ণ ব্যতিক্রম। জমজমের মধ্যে কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম প্রিন্ট ছিল এগুলা। তো এখন দেখাবো আপনাদেরকে এইটা, এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর দুপাট্টা কিন্তু আরো বেশি সুন্দর পাবেন, প্রত্যেকটা ড্রেসের দুপাট্টা কিন্তু খুবই সুন্দর, কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করতে পারবেন না, এতটুকু বলতে পারবেন যে একটা চেয়ে একটা বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে দুপাট্টা, স্ক্রিনশটটা খুব সুন্দরভাবে নেবেন। তো এখন দেখাবো এটা, এই যে চমৎকার কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। তো চলে যাবো আরেকটা প্রিন্টের মধ্যে, এই যে দেখুন, দেখেন একদম জমজম সুইসের মধ্যে লাক্সারিয়াস প্রিন্টেড, সবগুলা কালার থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে। আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা দেখেন, সুপার সুপার, এক কথায় অসাধারণ। তো এখন দেখবো আমরা এইটা। আমি আবারও বলছি, ভিডিওটা যদি একটু লং হয়ে থাকে আপনারা কিন্তু উপকৃত হবেন। আমি প্রত্যেকটা কালার চার্ট দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে দেখুন, স্ক্রিনশটটা নিয়ে রাখলে হবে, স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিতে পারবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। এক কথা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা পাঠাতে সক্ষম হয়ে থাকি। আর এটা পাচ্ছেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, অনেক বড় দুপাট্টা। তো এখন দেখাবো এইটা হলুদ কালার, কাঠালি কালার, আপনাদের সবার পছন্দের কালার। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে এক হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন, একবারে রিজনেবল প্রাইস। মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি কিন্তু আপনাদের হাতে চলে যাবে লাভবাইক থেকে। যারা আমাদের কোয়ালিটি নিয়ে পরে থাকেন, আমাদের ড্রেসগুলো পরে অভ্যস্ত, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আমরা সবসময় কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করি, কোয়ালিটি মেনটেন করি সবসময়, আপনারা জানেন। এই যে দেখুন কালারটা দেখছেন, খুবই সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই একটা দুপাট্টা, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা, দেখেন আপনারা। সো এখন দেখাবো আপনাদেরকে মেরুন টাইপের একটা কালার, একেবারে লেটেস্ট একটা প্রিন্ট আসছে, এটাও প্রত্যেকটাই লেটেস্ট প্রিন্টের মধ্যে বেস্ট কালার। দেখেন প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, সুপার সুপার। হ্যাঁ, তো এখন দেখাবো আপনাদেরকে এই কালারটা, সি গ্রিন টাইপের কালার, খুব সুন্দর কালার। এই যে দেখুন, আর এটার দুপাট্টাটা এক কথায় কি অসাধারণ, আপনি দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, অনেক চমৎকার একটা দুপাট্টা, অসাধারণ থাকছে। স্ক্রিনশটটাও কিন্তু নিয়ে রাখবেন ক্লিয়ারলি, ঠিক আছে? তো এখন দেখবো আপনার এই কালারটা, পেস্ট কালার।
এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড়, এটা খেয়াল করলে বুঝতে পারবেন, খুবই চমৎকার। তো এখন দেখাবো আপনাদেরকে এই প্রিন্টটা, হচ্ছে রেড কালারের মধ্যে থাকছে, খুব সুন্দর একটা কালার, রেডিশ টাইপের একটা কালার রয়েছে এটা। এই যে দেখুন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটার দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে দেখুন, খুবই চমৎকার। দুপাট্টাটা খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন, মারাত্মক লেভেলের একটা দুপাট্টা আছে, সুপার কিন্তু। তো এখন দেখবো এইটা কাঠালি কালার। এই যে দেখুন, এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্টটা একটু ডিফারেন্ট ছিল, দেখলে দেখাই দিলাম আপনাদেরকে। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা, সুপার। হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। লাস্ট ওয়ান যেটা দেখবো আজকের ভিডিও শেষ ডিজাইন থাকছে এটা। এই যে ফ্রন্ট ব্যাক সিমিলার রয়েছে প্রত্যেকটা ড্রেসের কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম ম্যাচিং করে রয়েছে। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা কিন্তু অনেক বড়, নামাজি দুপাট্টা, খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার একটা কালেকশন। খুচরা মূল্য হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এর ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।